আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? আশা করি তোমরা পরীক্ষার প্যারা নিয়ে যাই হোক উপরওয়ালার অশেষ রহমতে ভালোই আছো। আলহামদুলিল্লাহ। কারণ আমাদেরকে যে অবস্থাতেই আমরা থাকি না কেন, আমাদেরকে আসলে পরম সৃষ্টিকর্তার করুণার জন্য সবসময় শুকরিয়া আদায় করা উচিত। তো যাই হোক, <clears throat> আজকে আমরা এই ভিডিওর মধ্যে কথা বলতে চলেছি। হোপসো তোমাদের জন্য বিষয়টা একটু ইন্টারেস্টিং হবে। সেটা হলো যে লাস্ট মোমেন্টে, যেমন হচ্ছে আমরা এখন পরীক্ষার শেষ দিকেই আছি আর কি, লাস্ট মোমেন্টে মেইনলি আমাদের যে টপার শ্রেণীটা আছে তাদের পড়াশোনার স্ট্র্যাটেজিটা কেমন হয়। অ্যাজ ইউজুয়াল তোমার পড়াশোনার চিন্তাভাবনাটা বা তোমার পড়াশোনা থেকে এক্সপেকটেশন যাই থাকুক না কেন, তুমি অন্তত শেষের দিকে এসেও বুঝে গেছো যে শেষের দিকে যেমন কেউ নাস্তিকও থাকে না, ঠিক সেরকম শেষের দিকে এসেও মানুষজন বুঝে যায় যে টপার শ্রেণীরাই আসলে যে আসলে ভালো ছিল, ও নার্স হোক নলা হোক যাই বলো না কেন, যাই হোক অনেক শব্দ চয়ন করতেছি এটা ঠিক না আর কি, যেটাই যাই চিন্তা করো না কেন, আলটিমেটলি এখন আমাদের ওদের সৎপাত্র করতে হবে বা ওদেরই চিন্তা ভাবনাতে যেতে হবে যে আমাদেরকে মার্ক পাইতে হবে, আমাদেরকে একটা ভালো ফলাফল করতে হবে, একটা ভালো রেজাল্ট করতে হবে। সো সেটার জন্য তাদের যে ক্রাইটেরিয়া বা তাদের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো যদি কিছুটা ইমপ্লিমেন্ট করা যায় বা কিছুটা নিজেদের ভিতরে নিয়ে আসা যায়, তাহলে মোটেও সেটা আমাদের জন্য অপকারী হবে না। এখন আসলে এই জিনিসটা শুরুতে আমি তোমাকে আসলে আমার যে এক্সপিরিয়েন্সটা ছিল সেটা নিয়ে কথা বলবো। এখন তুমি আমাকে ডিরেক্ট কোশ্চেন করতে পারো, ভাই আপনি কি টপার? আপনি টপার না হলে আপনার কথা কি দরকার বলার? আমি নিজেকে টপার বলবো না, দাবিও করতেছি না, তবে আমি বলবো যে আমাদের টেস্ট পরীক্ষা হয়েছিল, HSC পরীক্ষা তো হয়ই নাই, মানে দিতে হয় নাই আসলে, whatever it is, but test পরীক্ষা হয়েছিল। আমার কলেজে স্টুডেন্ট ছিল হচ্ছে 650। আমার টেস্ট পরীক্ষার রেজাল্ট আমি 5তম হয়েছিলাম আর কি, 5th, topper না, but whatever it is, যাই হোক আমি যে একটা হই না কেন। তো এই শ্রেণীর মানুষজনের বা আমার যদি একটু চিন্তা করো, তাহলে আমাদের যে ঘটনাটা ঘটছিল সেটা হচ্ছে রিভিশন কম বেশ মানে প্রায় 16 দিন 17 দিন বাকি আছে পরীক্ষায়, প্রথম পরীক্ষায়, তখনই অলরেডি দুইবার ডান। বিলিভ মি ভাই, দুইবার ডান। আমি তোমাকে মোটেও ডিমোটিভেট করছি না, বরঞ্চ কিভাবে সেটাকে কাজে লাগানো যায় সেটার উপায় বলবো, তবে একটু শুনে নাও খালি। তারপরে আমরা 14 দিনের মাথায় যে কাজটা করলাম সেটা হচ্ছে 3 জন 4 জন ফ্রেন্ড মিলে ঘুরতে গেলাম, পুরা হচ্ছে যে এক রাত 2 দিনের একটা ট্যুরে গেলাম বাইরে, রাজশাহী মানে ই থেকে শহর থেকে বাইরে গেলাম আসলে, ঘুরতে গেছিলাম। তো এই ঘুরতে যাওয়ার নিউজ আসার পর থেকে বাসা থেকে যেই ফোন আর যেই গালিগালাজ খাইছি ভাই, ইনশাল্লাহ মনে থাকবে আমার। তো what ever, তারপরে হচ্ছে যে মেইনলি 10 দিনের আগে পর্যন্ত সময় আমরা কি করতাম জানো, এই প্র্যাকটিক্যাল লেখালেখি নিয়ে ব্যস্ত ছিলাম আসলে, মানে রীতিমতন একটা হেলার ছয়লয় সময় যাচ্ছিল এমন একটা বলবো ঘটনা। বাট বিলিভ মি ভাইয়া, যারা সিলেবাসটা টোটালি কমপ্লিট করতে পারে নাই, মানে ফুললি একবার কমপ্লিট হয় নাই, সিলেবাস কমপ্লিট হয় নাই, রিভিশন তো পরের কথা, তাদের জন্য অবভিয়াসলি এই সময়গুলো হচ্ছে স্বর্ণের মতন রীতিমতন, মানে এর থেকেও বেশি দামি হয়তোবা। কারণ এই সময়ের মধ্যেই তোমার কাইন্ড অফ তুমি তোমার অ্যাডমিশন লাইফের ফলাফল কীরকম নিয়ে আসতে পারবা, অ্যাডমিশন লাইফটা তোমাকে কীভাবে ট্রিট করবে, এগুলো তুমি কিছুটা হলেও কি করে দাও, ফিক্স করে দাও। ক্লিয়ার? তাই তোমার জন্য যেহেতু এগুলা সময়গুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ, এই গুরুত্বপূর্ণ সময়গুলোতে কোন কোন ওই বৈশিষ্ট্যগুলো নিয়ে আসা দরকার সেটাকেই চলো দেখে ফেলি। ফার্স্ট অফ অল, রিভিশন তাদের অলরেডি ডান, টপার যে মানুষজনগুলো তাদের কাইন্ড অফ রিভিশনটা ডান। তোমাদের ভিতরে অনেক মানুষজন আছে তাদের রিভিশন ডান। ইভেন আমি বলতেছি না ধরো যে এমন কি হতে পারে না যে ধরো 2টা বা 3টা চ্যাপ্টার আমাদের কিছু কিছু সাবজেক্টের হয় নাই, বাট স্টিল আমি হচ্ছে রিভিশন কমপ্লিট করছি, এবং সেটা কি খারাপ প্রস্তুতি? বিন্দু মাত্র না, বিলিভ মি। কারণ সব চ্যাপ্টার সব জায়গা থেকে সব সময় যে পড়তে হবে এমন না, বেশ কিছু চ্যাপ্টার তুমি পরবর্তীতে চাইলেও হচ্ছে পড়ে কমপ্লিট করতে পারবা, এটা নিয়ে কোনো প্যারা খাওয়ার কোনো কিছু নাই, ইনশাল্লাহ পারবা, এটা নিয়ে চিন্তা করো না। বাট তোমাকে আলটিমেটলি যে চিন্তাটা করতে হবে সেটা হচ্ছে রিভিশন যেহেতু অলরেডি ডান, আমাদেরকে সিরিয়াস হইতে হবে হচ্ছে মডেল টেস্টের প্রতি, পরীক্ষা দেওয়ার প্রতি। ইভেন তারা যে কাজটা করে মডেল টেস্টের প্রতি খুব বেশি সিরিয়াস হয়। তোমাকে আমি বলবো, তোমার যদি 2টা বা 3টা চ্যাপ্টার কমপ্লিট না হয়ে থাকে, বিলিভ মি ভাইয়া, তুমি হচ্ছে যে পরীক্ষাগুলো দিচ্ছ, যেগুলো পড়া চ্যাপ্টারের পরীক্ষা দিচ্ছ, এগুলোতে খুব বেশি সিরিয়াস হও। এগুলাতে ভালো মতন যতটা ইফোর্ট দেওয়া হয় পরীক্ষা দাও, পরীক্ষা দাও, ওখান থেকে একটা ভালো আউটপুট নিয়ে আসো। এখন পরীক্ষাতে একটা সেফ মার্ক আসলে কত, এটা হচ্ছে একটা চিন্তা যে একটা পরীক্ষার ভিতরে আমার সেফ মার্ক কত হইতে পারে, একটা এক্সামের মধ্যে সেফ মার্ক কত হয়, ঠিক আছে? দেওয়ার ক্ষেত্রে যখন একটা পরীক্ষা তারা মেইনলি দেয়, বা তুমিও আসলে এখন একটা পরীক্ষার ভিতরে অ্যাপেয়ার্ড হও, এই কথাটাই তোমাকে বলা হচ্ছে যে তুমি মডেল টেস্ট যে অংশগুলো পরীক্ষা মানে পড়া কমপ্লিট করে ফেলছো, সেটাকে রিভিশন করতেছো তুমি কাইন্ড অফ, সেটাকে তুমি পরীক্ষাতে ভালো করে অ্যাপেয়ার হওয়ার সময় ভালো মতন যত পারা যায় সিরিয়াসনেস দিয়ে পরীক্ষা দাও। পরীক্ষাদের ক্ষেত্রে ওরা যে কাজটা করে সে কাজটা তুমিও করতে পারো, সেটা হচ্ছে নিজের নোট বা বই থেকে। তোমার যদি নিজের নোট থাকে ভেরি গুড, নোট না থাকে নো প্রবলেম, তুমি বই থেকে হলেও সেটা থিওরিটা একটা সুন্দর মতন রিক্যাপ করো, ক্লাস স্লাইড থেকে হলেও থিওরিটাকে রিক্যাপ করো তুমি পরীক্ষা দেওয়ার আগে। বিলিভ মি, পরীক্ষাগুলোর ভিতরেও যদি সিরিয়াস হও ভাইয়া, বিশ্বাস করো তুমি আরামসে হচ্ছে যে ভালো একটা দখল নিয়ে চলে আসতে পারবো তোমার পরীক্ষার মানে তোমার যেই ওই জায়গাটার ভিতরে বা ওই সাবজেক্টের ওই চ্যাপ্টারের ভিতরে। ওকে, এরপরে আসো, ও এটাকে থিওরি রিক্যাপ করার পরে টেস্ট পেপারটা নিয়ে কোশ্চেন প্র্যাকটিস করে, এটা হচ্ছে তার বেসিক কাজ। হ্যাঁ, এবং এটা আমি নিজেও করতাম ওই সময় আসলে, যেটা সত্য কথা। আমি অফলাইনে একটা এক্সাম দেওয়ার আগে যে চ্যাপ্টারটা বা যে কয়েকটা চ্যাপ্টারের বা যে গুটি কিছু জিনিসপত্রের পরীক্ষা টরীক্ষা হইতো, ওখানে প্রথমে একটা রিভিশন করতাম, আমার নিজের নোট ছিল সেই নোট থেকে রিভিশন করতাম, তারপরে হচ্ছে কোশ্চেন প্র্যাকটিস করতাম। হ্যাঁ, এই কোশ্চেন প্র্যাকটিসটা সব থেকে মানে জরুরি একটা জায়গা। তারপর হচ্ছে দুর্বল পোর্শনে হিট প্লাস হচ্ছে এক্সাম, ওই এক্সাম তো দিবেই, এবং দুর্বল পোর্শনে হিট। দুর্বল পোর্শন বলতে যেমন আমার ক্ষেত্রে ছিল হচ্ছে যে প্রতি 3 দিন পর পর তো ধরো মানে PCMB biology পরীক্ষাটা কি প্রতি 3 দিন পর পর থাকতো আমার, তো বায়োলজিটাই ছিল হচ্ছে আমার জন্য রীতিমতন একটা দুর্বল জায়গা বা দুর্বল পোর্শন। এছাড়াও যদি চিন্তা করি তাহলে ফিজিক্সের ভিতরে ধরো ভৌত আলোক বিজ্ঞান এই জিনিসটা খুব বেশি ভালো পারতাম না। তারপরে কেমিস্ট্রির ভিতরে কেমিস্ট্রি মোটামুটিভাবে চলে যেত, অর্থনৈতিক রসায়ন টসায়নগুলোতে একটু প্যারা খাইতাম। ম্যাথের ভিতরে ওরকম প্রবলেম ছিল না। তারপরে হচ্ছে ওই যে পারমুটেশন কম্বিনেশন, এই যে পার্টগুলো আছে না, এগুলোর ভিতরে একটু ঝামেলা চলতো। ওই পোর্শনগুলোতে আমি একটু বেশি ফোকাস করতাম, বেশি মানে একেবারে রিপিটেডলি টাইম হলেও সেখানের ভিতরে দেওয়ার চেষ্টা করতাম, যে কাজটা ওরা এখানে করে। এই যে এখানে দেখো, উইকলি রিভিশন ফ্লোতে থাকা এবং ডেইলি পিছিয়ে পড়া সাবজেক্টটাকে রাখা, এটা হচ্ছে আরেকটা স্ট্র্যাটেজি। উইকলি একটা মানে রিভিশনের ফ্লো, ধরো তোমার সিলেবাসটা যে অংশটুকু কমপ্লিট নাই সেটাকে তুমি উইকলি ছোট ছোট চ্যালেঞ্জ নিয়ে হোক, একটা রুটিন মেনটেন করে হোক সিলেবাসটা শেষ করতেছো। আমাদের ক্যাপস্টোন HSC 25 এর জন্য যে প্রোগ্রামটা, মানে তোমাদের জন্য যে প্রোগ্রামটা, সেই প্রোগ্রামের ভিতরেও এই কাজটাই করা আছে। তুমি টোটালি রেকর্ডেড ক্লাস পেয়ে যাচ্ছ, যেখানে তোমার স্পেসিফিক প্রবলেম, সেই প্রবলেমটাকে তুমি সলভ করতেছো, ওই ক্লাসগুলোকে কমপ্লিট করতেছো। হোপসো তোমার থিওরি না জানা থাকলেও ইনশাল্লাহ ওখান থেকে কমপ্লিট হয়ে যাবে। এ পার্টটুকু ধরো কমপ্লিট করলা, কমপ্লিট করার পরে যেটার কথা বললাম যে তুমি উইকলি তোমার যেটুকু কমপ্লিট নাই সেটুকুকে কমপ্লিট করার জন্য চেষ্টা করতেছো এবং পিছিয়ে পড়া যে সাবজেক্টটা সেটাকে তুমি ডেইলি রাখতেছো। ধরো এটা আমার জন্য ছিল বায়োলজি, তোমার জন্য এটা কেমিস্ট্রি হতে পারে, ম্যাথ হতে পারে, ফিজিক্স হতে পারে, যে কোনোটাই হতে পারে, যেটাই হোক না কেন সেটাকে অবভিয়াসলি কোথায় রাখো, ডেইলি একটা পোর্শনের ভিতরে রাখো, খুব অল্প সময় হলেও রাখো, বিলিভ মি। ওকে, এটা আরেকটা বৈশিষ্ট্য, এটাও একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য তাদের। এরপরে চলে আসে MCQ practice with time. এই জিনিসটা আমি তখন থেকে করা শুরু করছিলাম।
কেমন? কথা হচ্ছে ধরো আমাকে 25 মিনিটে 25টা এমসিকিউ করতে হবে, বায়োলজি, কেমিস্ট্রি ইনশাল্লাহ করে ফেলতে পারবো, ফিজিক্স আর ম্যাথ তোমার কাছে কি মনে হয় তুমি সারা দিন প্র্যাকটিস না করে, সারা জীবন প্র্যাকটিস না করে ওই পরীক্ষার দিন একেবারে কোনো অলৌকিক ক্ষমতা বলে কি কমপ্লিট করে ফেলতে পারবা? উত্তরটা হচ্ছে না, পারবা না ভাই, লিটারেলি ওরকমটা হয় না আসলে। ইভেন তুমি দুই চারটা পরীক্ষা দিয়েই দেখো না কেন, তুমি নিজে বুঝতে পারবা যে এতগুলা ম্যাথ কেমনে করা যায়, এটা তুমি নিজেই বলবা। এটা কিন্তু উইথ ক্যালকুলেটর ভাইয়া। আবার অ্যাডমিশন ফেজটা যে আসতে চলেছে তোমার এই কিছুদিন পরে আর কি, তখন কিন্তু উইদাউট ক্যালকুলেটর আরো কম সময়। এখন তো তাও একটা কোয়েশ্চেনের পিছনে 1 মিনিট পাবা, তখন 45 সেকেন্ড বা 36 সেকেন্ড পাওয়া মাত্র, ওই সময়ের ভিতরে তখন তোমাকে কমপ্লিট করতে হবে। So things are getting complicated day by day actually, ঠিক আছে? তো তোমাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে এমসিকিউ একেবারে টাইম ধরে প্র্যাকটিস করতে হবে। সো তোমার এই কাজটা করার জন্য সেটা হচ্ছে এই যে ধরো এখানে এটা দেওয়া আছে যে সময়ের মধ্যে পারা, তারপরে ক্যালকুলেটর আছে, এটা তো একটা সাপোর্ট আছেই। এটা পারার জন্য একটা স্পেশাল ট্রিক আমি খালি বলে দিই, এটা খুব সহজ জিনিস। প্রত্যেকটা দিন তোমাকে খালি একটা মিনিমাম 20 মিনিটের সময় বের করতে হবে। এই 20 মিনিট টাইমটা তুমি ম্যাথ বা ফিজিক্স বা কেমিস্ট্রি বা biology what ever it is ওটাকে নিবা। নেওয়ার পরে চ্যাপ্টারের শেষে যে কোয়েশ্চেনগুলো আছে 20 মিনিট টাইমারটাকে সেট করে তুমি কোয়েশ্চেন সলভ করা শুরু করবা, দাগানো শুরু করবা। ঠিক হয়েছে ভুল হয়েছে সেটাকে পরে জাজ করো, এটা দরকার নাই। তুমি দেখো 20 মিনিটে তুমি কয়টা করতে পারতেছো। ফার্স্ট দিন দেখবা ম্যাথে 18টা করতে পারছো, পরের দিন দেখবা 20টা হয়েছে, পরের দিন দেখবা 22টা হয়েছে, এভাবে 36টা থেকে 38টা পর্যন্ত যাওয়া পসিবল। টাইমটাকে ফিক্স রাখবা সবসময়। মানুষজন যে কাজটা করে সেটা হচ্ছে কোয়েশ্চেন ফিক্স করে দেয়, 30টা কোয়েশ্চেন করতে কত সময় লাগতেছে এরকম করে, ওরকমটা করো না। তুমি টাইমটাকে ফিক্স করে দাও, টাইমটাকে ফিক্স করে দাও যে কোয়েশ্চেনটাকে অসীম রাখো, যতগুলো কোয়েশ্চেন তুমি রিচ করতে পারো। তারপরে ঠিক হচ্ছে ভুল হচ্ছে এটা পরে যাবা যে ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে, বাট তুমি এটার মাধ্যমে তোমার কিন্তু প্রত্যেকটা কোয়েশ্চেনকে টাচ করার এফিসিয়েন্সিও বাড়িয়ে ফেলতে পারবা ভাইয়া। সো এমসিকিউ প্র্যাকটিস করাটা এই সময় তোমার জন্য খুব জরুরি, কজ প্র্যাকটিক্যাল নাম্বারের পরে মোস্ট ভাইটাল পার্ট হচ্ছে এমসিকিউতে। এমসিকিউতে প্লাস ছুটে গেলে সিকিউতে তুমি যতই ভালো করো না কেন কাইন্ড অফ খুব টাফ হয়ে যায় প্লাস নিয়ে আসা। ওকে, আচ্ছা এরপরে আসো focusing on non science subject too, এটা আরো অনেক জরুরি জিনিস। আমরা যে কাজটা করি সেটা হচ্ছে যেই মানে HSC র স্পেকট্রামটা বুঝতে একটু ভুল করি। HSC তে কি আমাদের সায়েন্স, নন সায়েন্স, এই ICT, Bangla, Bangla second, English, English second সাবজেক্টের সেম গুরুত্ব না তোমার পরীক্ষার জন্য? অবভিয়াসলি সেম গুরুত্ব। HSC তে 5 পাইলেই তুমি মেডিকেল ভর্তি পরীক্ষাতে ফুল মার্কটা পাবা, মানে ওই যে জিপিএর মার্কটা পাবা। আরও বিভিন্ন ভর্তি পরীক্ষা যেগুলোতে জিপিএ মার্ক আছে সেখানে কিন্তু পাবা। না থাকলে কিন্তু তুমি প্রিলিমিনারি লেভেলে একটা পিছিয়ে যাচ্ছ। এবং তুমি একটা জিনিস চিন্তা করো, তোমার যে এত লাখ লাখ পরীক্ষার্থীর ভিতরে A+ পায় আরও অনেক বেশি, এত এত বেশি মানুষজন A+ পায়, সেখানে আমি তুমি A+ ছাড়া হচ্ছে যে কোন গ্রাউন্ডটা অ্যাকচুয়ালি বিলং করি বলো তো ভাই? আমি মোটেও বলতেছি না যে মানে A+ না পাওয়ার মানে হচ্ছে জীবন সার্থক না, জীবন হচ্ছে শেষ, হ্যান ত্যান এরকম কিছু না। বাট এটা কি একটা প্রিলিমিনারি জাজমেন্ট না? তোমার রেজাল্ট কত, তোমার যদি A+ হয় তাহলে তারপরের জাজমেন্টটা আমি যাবো অ্যাডমিশনে, ব্যাপারটা এরকম। সো আমাদেরকে তো ফার্স্ট অফ অল এই জিনিসটা ধরতে হবে। এই জিনিসটা ধরার জন্য আমাকে নন সায়েন্স সাবজেক্টের প্রতি সেম গুরুত্বটা দিতে হবে। নন সায়েন্স সাবজেক্টের জন্য যেটা করবা সেটা হচ্ছে ভালো মতন সিকিউ এমসিকিউ প্র্যাকটিস করো, টোটালটাকে রিভিশন কমপ্লিট করো, কোনো জিনিসটাকে বাদ দিয়ে যাও না। ওটার জন্য একটা EBI revision programme আছে, সেখানে যুক্ত হতে পারো, লিঙ্ক পাবা তুমি ডেসক্রিপশন বক্সে। এছাড়াও আমাদের এই কোর্সের মধ্যে যে সার্চ দিলে পেয়ে যাবা, ডেমো ক্লাস দেওয়া আছে, ডেমো ক্লাস দেখে যুক্ত হতে পারো। আর অলরেডি ক্যাপশনের ভিতরে যারা আছো তারা তো আছোই, যারা নাই তারাও এই ভিডিওর ভিতরে ডিসক্রিপশন পাবা, এই ডিসক্রিপশন লিঙ্ক থেকে ডেমো ক্লাসগুলোকে দেখো, কেমিস্ট্রি ক্লাসগুলোকে দেখো। কেমিস্ট্রি ক্লাসগুলো যতটা কম্প্যাক্ট করে শেষ করানো হয়েছে, যেগুলো ক্লাস ডেমো আকারে দেওয়া হয়েছে হয়তো বা তোমার চ্যাপ্টার শেষ, চ্যাপ্টার শেষ বলে সেটাকে ডেমো দেওয়া, এটাকে হচ্ছে যে ভালো মতন ফেভারে নেওয়ার চেষ্টা করো। কেমন ফেভারে নেওয়ার, যে ডেমো দেওয়া আছে না, তুমি হচ্ছে যাও যে এবার হচ্ছে চেষ্টা করো যে দেখো যে তোমার তো এটা ডেমো কমপ্লিট, তুমি কি নতুন কিছু শিখতে পারতেছো কিনা? আমি বেট দিয়ে বলতে পারি অবশ্যই শিখতে পারবা নতুন কিছু, অথবা নতুন অ্যাপ্রোচে অন্তত শিখতে পারবা, অ্যাজ ওয়েল অ্যাজ তোমার কতটা সুন্দর মতন রিভিশন হয়ে যাচ্ছে সেটাও। এখন তোমার যে কেমিস্ট্রি চ্যাপ্টারগুলো কমপ্লিট নাই আসলে, জৈব রসায়ন ধরো, অন্য কোনো মানে অন্য কোনো চ্যাপ্টার ধরো, সম্পূর্ণটা বলতে ওই ম্যাক্সিমাম পোর্শনগুলো আমি টানছি ইনশাল্লাহ যথেষ্ট কম্প্যাক্ট করে পুরোপুরি বেসিক থেকে কোনো প্রকার ঝামেলা ছাড়া, মানে কোনো প্রকার কোনো জিনিসকে স্কিপ করা ছাড়া কমপ্লিট করে দেওয়া আছে। সো গ্যারান্টেড বলা যেতে পারে, নির্দ্বিধায় তুমি যুক্ত হতে পারো প্রোগ্রামের সাথে যদি তোমার রিভিশন করা এই শেষ সময় প্রয়োজন হয়। ওকে, এরপরে চলে আসো যতটা পারা যায় হচ্ছে এক্সাম দেওয়া। এই টেন্ডেন্সিটা আমার ছিল, বাট এটা অফলাইনে আসলে সুযোগটা খুবই কম। অফলাইনে তুমি যতটা ইচ্ছা ততটা এক্সাম দিতে পারবা না। হ্যাঁ, তুমি যদি একাধিক কোচিং সেন্টারের ভিতরে এক্সাম দাও তাহলে হবে, বাট তুমি যদি আমাদের এই প্রোগ্রামে যাও সেখানে HSC স্ট্যান্ডার্ড এক্সাম দেওয়া আছে, যেটা অবভিয়াসলি অনলাইন এক্সাম এবং এটা তোমার এমসিকিউ এক্সামের জন্য সর্বোৎকৃষ্ট উপায়। So MCQ exam as much as you can, প্রত্যেকটা subject wise chapter wise exam দেওয়া, তুমি subject wise chapter wise topic wise exam দিতে পারবা। এক্সাম দাও, এক্সাম দাও, নিজেকে জাজ করো, নিজেকে জাজ করো, নিজের উইকনেসটা বের করো। এটা হচ্ছে তোমার শেষ সময়ের একটা, এই তিনটা স্ট্র্যাটেজি তোমাকে মেনলি ফলো করতে হবে। ফার্স্ট অফ অল একটা চ্যাপ্টার যখন রিভিশন করতেছো তখন কীরকম ভাবে তোমাকে রিভিশন করতে হবে। সেকেন্ড অফ অল উইকলি যখন তুমি রিভিশনের ফ্লোতে আছো ডেইলি তোমার ওই that on সাবজেক্টকে রাখতে হবে। আমার ক্ষেত্রে that on subject যেমন ছিল হচ্ছে বায়োলজি, তোমার ক্ষেত্রে এটা ম্যাথ হতে পারে, হায়ার ম্যাথ হতে পারে, what ever it is. তোমার HSC র জন্য যে জিনিসটা দরকার সেটা হচ্ছে সায়েন্স নন সায়েন্স বোথ সাবজেক্টের প্রতি সেম ইম্পর্টেন্স দিতে হবে। সেম টু সেম হচ্ছে এমসিকিউ প্র্যাকটিসের জন্য ভালো মতন তুমি এক্সট্রা একটা পোর্শন 20 মিনিট বললাম যেটা, এই 20 মিনিটের টাইম রেঞ্জটাকে হচ্ছে যে প্রত্যেকদিন ফিক্স রাখবা, 20 মিনিটের ভিতরে যতগুলো এমসিকিউ পারা যায় সলভ করার চেষ্টা করবা, এমন একটা কাজ। এবং লাস্ট অফ অল যতটা পারা যায় হচ্ছে এক্সামে অ্যাপেয়ার হও, নিজের উইকনেসটা খুঁজে বের করো, খুঁড়ে খুঁড়ে বের করো যে আমার কোন জায়গার ভিতরে সমস্যা হয়ে আছে, আমি সেই জায়গার ভিতরে কাজ করি। ওভারঅল টপারদের এই কিছু স্ট্র্যাটেজি তুমি আলটিমেটলি যদি ফলো করতে পারো, দেখা যায় তুমি টপার হও না হও ইনশাল্লাহ রেজাল্টটা ভালো করতে পারবা। তো সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।